Little Dhamaka Kitchen-এ সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করবো, কালকে যে তেলাপিয়া মাছ তোমাদের সামনে দেখাইছি, সেই তেলাপিয়া মাছ আজকে সকালবেলায় রান্না করবো বেগুন দিয়ে, আর ওই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। তো প্রথমে কড়াইটা বসাই দিই। আর যারা নতুন দেখতেছো বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটা একটু সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে দেবা। আর যারা পুরনো যারা আমার বন্ধুরা রয়েছে তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে ভিডিও। তা চলো রান্না স্টার্ট করে দিই। কড়াইটা বসাই দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি মাছে। চারটে মাছ না, তিনটে মাছ নিছে, একটা মাছ হচ্ছে টুকরো করছে, দুটো টুকরো করছে, বড় ওটা উনি অতিরিক্ত বড়, এই জন্যই আর গোটা দেইনি। কালকে মাছ পেয়েছে দেখছো, এই দেখো ছেলে তো কালকে দেখাইছে, তেমন ভালো করে দেখাতে পারিনি, অল্প একটুখানি শেষ করেছে। একটা মাছ এত বড়, এত বড় তো আর দেওয়া যায় না, এই জন্য এটা টুকরো করে দিচ্ছি, টুকরো করে দুই টুকরো করে দিচ্ছি। আর এই যে দুটো নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ভাজাটা বসাই দিই, তুলবো, মাছ ভাজা হবে আর বেগুন তুলবো। একটা বেগুন হয়ে যাবে, চারটে মাছ তো ছোট্ট একটা তরকারি রান্না করবো। এই দেখো, দেখেছো কতগুলো বেগুন হয়েছিল, তাতে একটা তুলতেছি, কালকেও দুটো তুলে রান্না করেছি, আর আজকে এই একটা তুলতেছি। চলো এটা কাটে রান্না করবো। এই দেখো মাছটা পাল্টাই দিচ্ছি। বন্ধুরা আজকেও মাছ ধরতে যাবো, রান্না টান্না এই জন্য সকালবেলায় চলে আসছি রান্না করতে। আজকেও মাছ ধরতে যাবো, আর একটা দিন মাছ ধরবো, কেননা মাছ প্রচুর বাজ দিচ্ছে, এই টাইমটায় মাছ বাজ দিচ্ছে, আর একদিন দুদিন পার হয়ে গেলে আর মাছ পাবো না। এই জন্য আজকের দিনটাও যাবো, যাই মাছটা ধরে নিয়ে আসবো। মাছটা তুলে নিচ্ছি। দেখছো মাছ ভাজা হতে হতে আমি এদিকে তোমার দাদাভাইয়ের সাথে গল্প করতে করতে এদিকে আমার বেগুন কাটা হয়ে গেছে। এটা একটু হোক। দেখো বেগুনের আজকে বোটা শুদ্ধ শুদ্ধ দেবো তরকারিতে। ভাজ দিচ্ছি, হালকা হলুদ দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা বেগুন এবারে তুলে নিচ্ছি, বেগুনটা ভেজে নিচ্ছি।
লঙ্কার পাশে তুলে নিলাম। তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, তেজপাতা দিলে একটু ফেটে চচ্চর চচ্চর করে ওঠে। এবারে মশলা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটা। মশলাটা ভালো ভাজা হয়ে গেছে, এবারে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, আর মশলা তো সব দিয়ে দিচ্ছি, আর কোনো মশলা দেবো না, ব্যাস এই মশলাই হয়ে যাবে। বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি। ঝোলটা দেখছো কত সুন্দর করে ফুটে গেছে। কাঠের জালে এরকম যদি জাল না হয় তাহলে তরকারি ভালো হয়? গ্যাসে রান্না করবা, দেখবা এরকম ফুটবে না, আর এরকম কাঠের জাল দেবা, এরকম ফুটবে তরকারি।
953।
বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি, ঝোলটা ভালো করে ফুটে গেছে।
কালকে আমি দেখলাম গাছটা সকালবেলা আমার গাছটা মেশিন আছে।
এবারটা বেগুন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
হুম। তো এখন যদি আমার তাহলে এখনই নিয়ে।
নামাই দিচ্ছি।
You are sounding sad. Are you missing me? पर तुम्हारा क्या है? कैरव है नारी का रूप लिया हुआ अर्जुन, वो जो बोलता है।
বন্ধুরা, হয়ে গেছে রান্না। এই দেখো,
मैं बस लेना चाह रही हूँ और तुम
বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি আছে। আর আমার ছেলেটা সাউন্ড দিয়েছে, দেখছো টিভির সাউন্ড। বন্ধুরা, কিছু মনে করে না, এখনই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।